সো রেটিনা, মেডিকো নাকি উন্মেষ, কোন কোচিংটা আমাদের অ্যাডমিশনের ক্ষেত্রে বেশি ভালো হবে বা কোনটাতে আমরা ভর্তি হব বা কোনটা আমাদের জন্য ভালো হবে, এরকম নানান চিন্তা ভাবনা কিন্তু আমরা যারা এইচএসসি পরীক্ষা দেওয়ার পরে অ্যাডমিশন জার্নিতে পদার্পণ করি তাদের মাথায় ঘুরতে থাকে। তো এরকম চিন্তাভাবনা আমার মাথায় ঘুরতো। তো কোনটাতে ভর্তি হলে ভালো হবে বা কোনটাতে ভর্তি হওয়া উচিত বা কোনটা কীরকম, সেটা হচ্ছে তোমাদেরকে আমার এক্সপিরিয়েন্স থেকে শেয়ার করব। কারণ আমি হচ্ছে তিনটাতেই মোটামুটি ছিলাম, রেটিনা, মেডিকো, উন্মেষ। আমার পরিচয় কি? আমার নাম হচ্ছে খালিদ সাইফুল্লাহ, ডাকনাম অপু, এবং আমি পড়াশোনা করছি দিনাজপুর মেডিকেল কলেজ, এবং আমি হচ্ছে 10 মার্ক কেটে চান্স পাইছি। অর্থাৎ আমি মার্ক পেয়েছিলাম 78.5, সেখান থেকে 10 মাইনাস করে আমি হচ্ছে দিনাজপুর মেডিকেলে চান্স পাইছি। এখন প্রশ্ন হলো কেন 10 মার্ক কাটলো? কারণ আমি হচ্ছে ঢাকা ডেন্টাল কলেজ বা ডিডিসিতে ভর্তি ছিলাম। ডিডিসিতে আমি ফার্স্ট টাইমে 39তম হয়েছিলাম, কিন্তু কী হয়নি, ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স পাইনি। মেডিকেলে কেন চান্স পাইনি সেটাও তোমাদের আজকে শোনাবো গল্প, শেষ পর্যন্ত থাকো। তো রেটিনা, মেডিকো, উন্মেষ তিনটার ক্ষেত্রে তোমাদেরকে কোনটাতে কোন কোন সুবিধা পাবা বা কোনটাতে কোন কোন অসুবিধা হতে পারে বা আমার যেটা মনে হয়েছে আমার এক্সপিরিয়েন্স থেকে তোমাদের কাছে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটি মেন টপিক শুরু করা যাক। তো প্রথমে আমরা যদি দেখি যে রেটিনার ক্ষেত্রে, তো রেটিনার ক্ষেত্রে তুমি যে জিনিসটা তোমাকে বেশি স্যাটিসফাইড করবে সেটা হলো রেটিনার বই। রেটিনার কি বই, কারণ রেটিনা থেকে দেখবা অনেক ডাইজেস্ট, রেটিনার ডাইজেস্ট, রেটিনা গাইড আর অনেক বই দেয়, মোটামুটি 20-22টার মতন বই দেয়। মানে তুমি বইয়ের দিক দিয়ে রেটিনাতে যে পরিমাণ স্যাটিসফাইড হবা ওই পরিমাণ স্যাটিসফাইড কিন্তু মেডিকোতে একটু কমই হবা। উন্মেষেও বই দেয় মোটামুটি রেটিনার মতনই, উন্মেষের বইও ভালো, কিন্তু এখানে আমি যদি রেটিং দিই তাহলে রেটিনার বইকে আমি রেটিং দেবো 3 স্টার, যদি এখানে রেটিং দিই তাহলে মেডিকোতে দেবো আমি হচ্ছে কি 2 স্টার, আর উন্মেষেও 3 স্টার দেওয়া যায়। তারপরে বইয়ের ব্যাপার গেল, বইয়ের পরে আসি ক্লাস। এখন রেটিনার ক্লাস নেই হচ্ছে রেটিনার আশেপাশে যে মেডিকেল কলেজ থাকে বা আশেপাশে মানে ধরো এখানে হচ্ছে কি ব্রাঞ্চ, এখানে ধরো রাজশাহী ব্রাঞ্চ। তো রাজশাহী ব্রাঞ্চের কাছাকাছি কোন মেডিকেল আছে? আরএমসি বা রাজশাহী মেডিকেল কলেজ। তো এখানে ক্লাস নেবে হচ্ছে কি রাজশাহী মেডিকেল কলেজের ভাইয়ারা। কিন্তু মেডিকো আর উন্মেষের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে এখানে ক্লাস নিতে আসে ঢাকার যে তিনটা মেডিকেল কলেজ আছে, কী কী? Dhaka medical college, DMC, Salimullah medical college আর হচ্ছে কি সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ। এই তিনটা থেকে ক্লাস নিতে আসে কোথায়? মেডিকোতে আর উন্মেষে। তো এখানে আমরা জানলাম যে রেটিনাতে ক্লাস নেয় হচ্ছে কি লোকাল ভাইয়ারা, বা মনে করো এখানে রাজশাহীতে ক্লাস নেবে রাজশাহী মেডিকেল কলেজের ভাইয়ারা, রংপুরে ক্লাস নেবে রংপুর মেডিকেল কলেজের ভাইয়ারা। কিন্তু মেডিকো আর উন্মেষের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে ঢাকার যে তিনটা মেডিকেল কলেজ আছে সেখান থেকে ভাইয়া বা আপুরা ক্লাস নিতে আসে। তো এখানে ব্যাপারটা হচ্ছে আমি মেডিকেল ক্লাসও করছি, উন্মেষের ক্লাসও করছি এবং রেটিনার ক্লাসও করছি। তো এখানে আমার কাছে যেটা মনে হয়েছে যে রেটিনা ক্লাসের চাইতে আমার কাছে যেটা মনে হয়েছে এর সব ক্লাস না, মানে কিছু কিছু ভাইয়া তো থাকে, মানে একটা অধ্যায় তোমার ক্লাস নেবে হচ্ছে একটা ভাইয়া, তারপরে তুমি সেই ভাইয়াকে আর দেখতে পাবো কিনা সন্দেহ আছে, এরকম মানে ভাগ ভাগ করে দেওয়া থাকে যে এই ভাইয়াটা এই অধ্যায়ের ক্লাস নেবে, তারপরে আবার আরেক ভাই আরেকটা ক্লাস নেবে, এরকম। তো এরকমভাবে ক্লাস নেয়। তো রেটিনার ক্ষেত্রে ক্লাস মোটামুটি ছিল, তবে মেডিকোতে আমি যে পরিমাণ ক্লাসের সার্ভিস পাইছি, যে পরিমাণ শর্টকাট টেকনিক বা ট্রিক্স বা পড়ানোর যে স্টাইলটা, সেটাতে আমি হচ্ছে রেটিং দেবো হচ্ছে ধরো 5 স্টার। কিন্তু এক্ষেত্রে রেটিনাকে আমি হচ্ছে রেটিং দেবো কত, ধরো 2 স্টার বা 3 স্টার দেওয়া হয়। কিন্তু দু একটা ভাইয়ের ক্লাস ছিল যাদের ক্লাস মেডিকেল মতনই ভালো লাগছিলো, কিন্তু সবার ক্লাস ওইরকম মানে আমার কাছে আর কি মনে হয়নি আর কি। তারপর উন্মেষের ক্লাসের ক্ষেত্রে যেটা বলি, উন্মেষের ক্লাসও কিন্তু মেডিকেল মতনই অনেক ভালো লাগেছিলো, কারণ এখানে হচ্ছে তোমার যে ক্লাসের যে কন্টেন্টের যেটা হয় আর কি, যে শর্টকাট টেকনিক বা তোমার বলো হচ্ছে সহজভাবে কীভাবে মনে রাখা যায়, এগুলোর পরিমাণ কিন্তু আমি মেডিকোতে আর উন্মেষে বেশি পরিমাণে পাইছি। কিন্তু এখানে হচ্ছে যে এটার ক্ষেত্রে আমি হচ্ছে ওরকম পাইনি আর কি, যেখানে মানে বই টই দাগায় দেওয়া হয় এরকম কিছু। এরপর আসি হচ্ছে এক্সাম। এক্সামের ক্ষেত্রে তুমি যদি বলো কম্পিটিশন কোথায় বেশি হয়, তাহলে আমি বলবো রেটিনাতে। কারণ আমরা কিন্তু প্রথম থেকে জানি যে হচ্ছে medicaladmissiontest বা ম্যাট মানেই কি রেটিনা। এরা কিন্তু প্রথম থেকে সবার মুখে মুখে এমনিতে চলে আসছে। মেডিকো, উন্মেষ এগুলো কিন্তু পরে প্রতিষ্ঠিত হয়েছে, কিন্তু সবার আগে প্রতিষ্ঠিত কিন্তু কি রেটিনা। সেজন্যে আমরা দেখি যে রেটিনাতে ভর্তি সংখ্যা হচ্ছে বেশি হয়, মুখে মুখে পরিচালিতর কারণে, বইয়ের কারণে হোক আর যার কারণে হোক রেটিনাতে ভর্তি সংখ্যা বেশি হয়। সেজন্য তুমি যদি মানে এক্সাম দাও সেখানে কম্পিটিশন কিন্তু রেটিনাতে যে ডেইলি এক্সামে কম্পিটিশন বেশি হয় মেডিকো এবং উন্মেষের চাইতে। উন্মেষ আর মেডিকোর চাইতে কি রেটিনাতে স্টুডেন্ট বেশি হয়। এখানে মেডিকো আর উন্মেষে স্টুডেন্ট তুলনামূলক একটু কম হয়। তো এখানে মেডিকোর আরেকটা জিনিস আছে, ডেইলি এক্সামে আমি দেখতাম যে ডেইলি এক্সামে ধরো 100, ডেইলি এক্সামে যদি 100 মার্কের পরীক্ষা হয় সেখানে হচ্ছে 90 মার্ক থাকতো ধরো এমসিকিউ, আর 10 মার্ক থাকতো তোমার এক কথায়, মানে একটা প্রশ্ন থাকবে, প্রশ্নের উত্তর একটা অ্যান্সার হবে, এখানে কোনো অপশন থাকবে না। তো এইভাবে দিত। আর হচ্ছে যেটা দেখতাম যে টাইম, মেডিকেল পরীক্ষা যে টাইম দিত সেটা হচ্ছে অনেক কম দিত, 40 মিনিট এরকম দিত, যাতে আমাদের হচ্ছে প্রথম থেকেই প্র্যাকটিসটা থাকে জোরে জোরে অ্যান্সার পূরণ করার বা এরকম দ্রুত অ্যান্সার পূরণ করার। আর উন্মেষের ক্ষেত্রে উন্মেষ আর রেটিনার 100 এমসিকিউ 100 এমসিকিউ এভাবে থাকতো আর কি, এক কথায় প্রকাশ থাকতো না। তো এখন যদি বলো যে ভাইয়া তাহলে আমরা কি তিনটাতে ভর্তি হবো নাকি তাহলে তিনটার সুবিধা, রেটিনার বইও পাবো, এটা পাবো, এটা পাবো। তো এখানে আমার যেটা পরামর্শ থাকবে আর কি, বা আমার যেটা মনে হয়েছে আর কি এখানে, যে তুমি রেটিনাতে যদি ঢাকার মধ্যে হয়, তো এখানে হচ্ছে আমার এটা মনে হয় যে যদি ঢাকার মধ্যে হয় বা বিভাগীয় শহরে হয় তাহলে রেটিনাতে ক্লাসও ভালোই পাওয়া যাবে এবং এক্সাম তো আছেই, যেখানে হচ্ছে অনেক পার্টিসিপেন্ট পাওয়া যাবে, কম্পিটিশন বেশি হবে। কিন্তু যদি বিভাগীয় শহরে না হয় বা ঢাকার মধ্যে না হয়, পেরিফেরিতে হয়, তাহলে তুমি যদি পেরিফেরিতে থেকেই মানে যদি ঢাকার যে এই তিনটা মেডিকেলের ভাইয়াদের বা আপুদের ক্লাস করতে চাও বা ওই সার্ভিসটা নিতে চাও, তাহলে হচ্ছে তোমার আমার মনে হয় যে মেডিকো বা উন্মেষে ভর্তি হওয়া ভালো হবে। কারণ পেরিফেরিতে তো হচ্ছে কি এরকম যে বিভাগীয় ব্রাঞ্চে যে সার্ভিসটা দেয় রেটিনা, সেই সার্ভিসটা তোমার দিতে পারবে না আর কি। তো এক্ষেত্রে তুমি এখানে ভর্তি হতে পারো ক্লাসের জন্যে, আর এক্সাম বেসে তুমি হচ্ছে রেটিনাতে ভর্তি হতে পারো। কম্পিটিশন তা তোমার যে পরীক্ষা দিয়ে তোমার যে মার্ক বা তোমাকে যাচাই করার জন্য তুমি এক্সাম বেসে রেটিনাতে ভর্তি হতে পারো। আর মেডিকেল বা উন্মেষে তোমার বাসার কাছাকাছি যেটা হয় বা সুবিধা হয় সেটাতে হচ্ছে ক্লাসের জন্য ভর্তি হতে পারো। আর বিভাগীয় ক্ষেত্রেও যে মেডিকো উন্মেষ খারাপ এমন না, বিভাগীয় ক্ষেত্রে মেডিকো উন্মেষের যে সার্ভিসগুলো সেটা আরও ভালো হবে, আর ক্লাসের সার্ভিস তো আছেই। তো তোমার যে বইয়ের দিক দিয়ে যেটা বললাম যে বইয়ের দিক দিয়ে রেটিনার মতন গোছানো বই বা উন্মেষের মতন গোছানো বই আমি হচ্ছে মেডিকোর কম দেখছি, কিন্তু মেডিকোরও আছে, নাই এমন না, আছে, কিন্তু মেডিকো বা উন্মেষের মতন অতটা ভালো না আর কি।
তো এই হলো ব্যাপার। এখন তোমাদের কোনো আরও প্রশ্ন থাকলে কোন কোন জিনিসটা বা কোনটা বুঝছো না বা কোনটা কি, এরকম কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারো। তার কোনো কনফিউশন থাকলে সেটাও জানাতে পারো, তাহলে আমি আরেকটা ভিডিওতে বলবো বা এরকম জানানোর চেষ্টা করবো আর কি। আর আমার হচ্ছে প্রথম ফার্স্ট টাইমে মেডিকেলে চান্স না পাওয়ার মূলত কারণ ছিল যে এরকম বেশি জায়গায় ভর্তি হওয়ার কারণে আমি আর কি সকালবেলা ধরো এক জায়গাতে ক্লাস থাকতো, বিকালবেলা আরেক জায়গাতে, আর সপ্তাহে তো 3-4 দিন ক্লাস হয়, তাহলে সপ্তাহে যদি 3-4 দিন ক্লাস হয় তাহলে 2টাতে 3টাতে ক্লাস করতে যাই আমার আর কি টাইম হতো না, মানে প্রতিদিনই ক্লাসের ওপরেই এক্সামের উপরে থাকতাম। এই করতে করতে মানে নিজের পড়ার টাইম হয়নি। আর একটা জিনিস ছিল যে আমার একটা ওভার কনফিডেন্স চলে এসেছিলো যে আমি চান্স তো পাবোই, এত কি এখানে পরীক্ষা টরীক্ষা দিতাম, রেটিনা স্টার ডক্টর হান্স এইসবের পজিশন দেখে ভাবছিলাম যে চান্স তো পাবোই। তো এরকম আর কি ওভার কনফিডেন্ট হয়ে চান্সটা হারাইছি। তো পরে ডেন্টালে পরীক্ষা দিয়ে 39তম হয়েছি, ঢাকা ডেন্টালে ভর্তি ছিলাম, ক্লাস করছি। তারপর 2 মাস আগে বাসায় এসে প্রিপারেশন নিয়ে পরীক্ষা দিয়ে আলহামদুলিল্লাহ 10 মার্কের চান্স পাইছি। এখন সেকেন্ড ইয়ারে পড়াশোনা করছি দিনাজপুর মেডিকেল কলেজে। তো এই ছিল। আরও তোমাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে পারো, চেষ্টা করবো কমেন্টে রিপ্লাই দেওয়ার। ভিডিওতে আর কিছু মাথায় আসছে না আর কি আপাতত, তো কমেন্টে রিপ্লাই দেবো ইনশাল্লাহ।